সুধী দর্শক শ্রোতা বন্ধুরা, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে নববর্ষ 2026 ইং আমি আমার একটি কবিতা আবৃত্তি করে আপনাদের শোনাব। কবিতাটি লেখা হয়েছিল গত 2019 সালের 1লা ডিসেম্বর। কবিতার নাম নতুন বছর বরণ। পুরাতনেরে ছেড়ে চরণ, নতুন বছরকে করো বরণ। প্রত্যাশার রঙিন স্বপ্নগুলোর হয় না যেন মরণ। কালের ঘড়ির সেকেন্ড, মিনিট, ঘন্টা, মাস পেরিয়ে নূতন বছরে পদার্পণ। জীবনের চলার পথের সকল বাঁকের ভুলগুলো যেন হয় আত্মসমর্পণ। মনের কালিমাগুলো সব ধুয়ে মুছে যাক, সকল অন্যায় বিতাড়নে মানবিক সত্তাগুলো জাগরিত হোক, এর মাঝে থাকে না যেন ফাঁক। মঙ্গল প্রদীপ হাতে মানুষের ঘরে ঘরে শুরু হোক যাত্রা, ধুয়ে মুছে যাক সকল অন্যায় অবিচার, মনে যেন থাকে শুধু মোরা সৃষ্টি তাহার, এই আকারে রাখি মাত্রা। ছুঁড়ে ফেলা হোক যত খারাপের নিশানা, পৃথিবীটা হয়ে উঠুক ফুলের বিছানা। ধরার মাঝে শুরু হোক সকল প্রাণ উদ্ভিদের উৎসব, পাখিরা যেন সকাল সন্ধ্যায় শুধু করে কলরব। মানুষে মানুষে বিভেদ, শোষণ, বঞ্চনা সব শেষ হয়ে যাক। নতুন বছর সুন্দর থেকে সুন্দরের ঠিকানা পাক। সত্য মিথ্যার যুদ্ধে জ্ঞানীর জ্ঞান ভাণ্ডার সত্য বিজয়ী হয়ে পরিপূর্ণ হোক বারবার।
জ্ঞানীর জ্ঞানের পরিধির নেই কোনো মাত্রা, এ সত্যবোধে পৃথিবীর সকল মানুষের শুরু হোক শুভযাত্রা। ধর্ম নিয়ে নিছক বাড়াবাড়ি চলছে পৃথিবীময়, মিথ্যার পিছনে ছুটে যুদ্ধ বিগ্রহ করে মানব জাতি নিজেরাই নিশ্চিত করছে নিজেদের পরাজয়। কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, তারা কি সাদা কালো চামড়ার জাতি উপজাতি? আকার গড়নে সবাই এক, মোরা মানুষের জ্ঞাতি। নতুন বছর হোক শুভকামনার সমাচার, আমরা একে অপরে উপর করি না যেন কোনো অবিচার। নতুন বছরে আমার কবিতা আপনাদের ভালো লাগলে আপনারা লাইক কমেন্টস করবেন। সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ।